আসসালামু আলাইকুম, বাউন্স ব্যাক বিডিতে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু বাউন্স ব্যাক বিডির সব থেকে সেরা প্যান্টগুলো নিয়ে চলে আসছে আমেরিকান ইগলের চমৎকার তিনটা প্যান্ট। এ যাবৎকালে এটাই হচ্ছে অনলাইনের সব থেকে জনপ্রিয় আমেরিকান ইগল ব্র্যান্ড এবং সব থেকে জনপ্রিয় তিনটা ওয়াশ কিন্তু নিয়ে চলে আসছি। দাম কিন্তু বরাবরের মতো এগারোশো নব্বই টাকা থাকবে এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। আমাদের প্যান্টগুলো কিন্তু হাতে পাওয়ার পরে আপনার পছন্দ না হলে সাথে সাথে এটা রিটার্ন করে দিতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে। তো আমি হচ্ছে একে একে তিনটা প্যান্টই দেখাই দেবো। প্রথমে হচ্ছে র প্যান্ট, যেটা দেখুন কত চমৎকার একটা প্যান্ট। এটা কিন্তু ওয়াশের ভিতরে থাকবে না, যারা সলিডের ভিতরে খুঁজেন সলিড কোনো ওয়াশ থাকবে না, এই প্যান্টটা কিন্তু তাদের জন্য। তো দেখুন কত চমৎকার একটা প্যান্ট, ব্যাক সাইডের ভিউটা দেখুন। এবার হচ্ছে স্কাই ব্লু ওয়াশের ভিতরে দেখুন আরেকটি চমৎকার প্যান্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ। দেখুন কত দারুণ একটা প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট কিন্তু অসাধারণ, নিট ডেনিমের ভিতরে পেয়ে যাবেন, পাকিস্তানি মার্কিউজ ফেব্রিকের ভিতরে। তো হচ্ছে ব্যাক সাইডে ভিউ, দেখুন কত দারুণ একটা প্যান্ট। তো আমাদের প্যান্টের প্রত্যেকটা প্যান্টে এখানে কিন্তু আমেরিকান ইগলের নিখুঁত একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং পকেট প্রিন্ট, যেটা দেখে বুঝবেন যে প্যান্টটা আসলেই অরিজিনাল এবং অথেন্টিক। তো দেখুন কত চমৎকার করে পকেট প্রিন্টটা রয়েছে এবং আমাদের প্যান্টের বাটন থেকে শুরু করে রিপিট বাটন প্রত্যেকটা মেটালে কিন্তু আমেরিকান ইগল খোদাই করা থাকবে এবং হচ্ছে ওয়াই কেকের অরিজিনাল জিপারটা কিন্তু পেয়ে যাবেন। তো সবশেষে থাকছে ডার্ক ব্লু ওয়াশের ভিতরে, দেখুন কত চমৎকার আরেকটি প্যান্ট, এটা কিন্তু ওয়াশের ভিতরে পেয়ে যাবেন ডার্ক ব্লু। তো ব্যাক সাইডে ভিউটা দেখুন কত দারুণ একটা প্যান্ট। তো দেরি না করে আপনার পছন্দের প্যান্টটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে কিন্তু এখনই অর্ডারটি করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।